হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনার PayPal অ্যাকাউন্টে যদি কোনো ডলার থাকে, আপনি অনেক সময় দেখা যায় যে ফাইবারে বা বিভিন্ন জায়গায় যদি আপনি কাজ করেন, আপনার যদি PayPal অ্যাকাউন্টে আপনার পেমেন্টটা যদি আনতে হয়, কীভাবে আপনার PayPal account থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটা ট্রান্সফার করবেন। তো প্রথমত আমাদের যেটা করতে হবে, আমাদের PayPal অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তার পরবর্তীতে আমাদের একটা কার্ড, মানে আমাদের যে ব্যাংক কার্ড আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড না, ডেবিট কার্ড যেটা আছে, যেটা ডুয়েল কারেন্সি কার্ড, সেটা আমাদেরকে লিঙ্ক করতে হবে। সেটা লিঙ্ক করার পরে পরবর্তীতে কিন্তু আমাদের যে ডলারটা আছে সেটা কিন্তু আমরা ট্রান্সফার করতে পারবো। তো এত বেশি কথা বলবো না। প্রথমত আমরা যেটা করবো, আমাদের PayPal অ্যাকাউন্টে চলে যাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি PayPal অ্যাকাউন্টে চলে আসলাম। তো PayPal অ্যাকাউন্টে আসার পর দেখতেছেন আগে কিন্তু অনেক লেনদেন করছি, বাট এখন যেটা করবো যে $75 মতো কাছাকাছি এরকম কিছু আছে, তো এইটা আমি আমার ব্যাংকে ট্রান্সফার করব। তো ব্যাংকে ট্রান্সফার করার জন্য যেটা করতে পারবো যে আমাদের ব্যালেন্স যেটা আছে সেটা আমরা ক্লিক করে দেবো। তো ব্যালেন্সে ক্লিক করার পর এখানে যে ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফার অপশন আমরা এখান থেকে ক্লিক করে দেবো। তো ট্রান্সফার অপশনে ক্লিক করার পর আপনার কাছ থেকে ভেরিফিকেশন নেবে, আপনার ফেস আইডি ভেরিফিকেশন নেবে, যদি আইফোন হয় বা অন্য কোনো ফোন হলে সেটার ফিঙ্গার লক নিতে পারে। তো আমি ফিঙ্গার মানে স্যামসাং ফোন ইউজ করি নাই, বিশেষ করে PayPal account আমি কখনো ইউজ করি না, বাট এমনি ইউজ করা হয়। তো যাই হোক, এখানে আমাদের যে কার্ডটা লিঙ্ক করা আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে বলা আছে যে 1% ফি কাটবে, সেটা আপনার ব্যাংকের উপরে নির্ভর করে যে আপনার কত পার্সেন্ট ফি কাটবে। যাই হোক, তো এখন আমাদের যেটা করতে হবে যে এখানে যে এই কার্ডটা আছে, এই কার্ডের উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে টিক মার্ক চলে আসলো। তো এখানে 1 দিনারের মতো কাটবে, যেহেতু আমি কুয়েতে থাকি, তো কুয়েতের ব্যাংক অ্যাকাউন্ট যেহেতু লিঙ্ক করা, তো 1 দিনারের মতো এখান থেকে কেটে নিয়ে যাবে। তার পরবর্তীতে যেটা করতে হবে, আমাদের এখান থেকে নেক্সট করে দিতে হবে। তো নেক্সট করার পরে এখানে আমাদের কত ডলার আমাদের ব্যাংকে ট্রান্সফার করব, ওই ডলারটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের যা আছে আমরা সম্পূর্ণ ডলারটাই এখানে থেকে ট্রান্সফার করব। তো এখান থেকে আমাদের যা আছে সেই ডলারটাই আমরা এখানে ট্রান্সফার করে দেব। তার পরবর্তীতে যেটা করতে হবে, মানে আপনার ডলারটা দিয়ে দেবেন যে কত ডলার আপনি ট্রান্সফার করতে চান। তো তার পরবর্তীতে আমাদের এখান থেকে নেক্সট করে দিতে হবে। তো নেক্সট করার পরে পরবর্তীতে আমাদের এখানে মানে 1 সেকেন্ড বা কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এখান থেকে আমরা যেটা করব, নেক্সট ট্রান্সফার করে দেব। তো এখান থেকে আমাদের এখন কয়েক সেকেন্ড সময় লাগলো। তার পরবর্তী কিন্তু আমাদের টাকাটা কিন্তু এখন ব্যাংকে সরাসরি চলে গেল, ঠিক আছে। তো আমাদের টাকাটা কিন্তু অলরেডি এখন ব্যাংকে চলে গেছে। তো যদিও ব্যাংকে এখন আমি যদি অ্যাপ্লিকেশনে ঢুকি, ওই যে অলরেডি মেসেজ চলে আসছে, আমাদের প্লাস হয়ে গেছে 21 দিন আর কত পয়সা যেন প্লাস হয়ে গেছে। তো এটা কিন্তু আমার ব্যাংক কিন্তু মানে অ্যাড হয়ে গেছে। তো এখন এই টাকাটা আমি এমনি চাইলে নর্মালি ইউজ করতে পারবো কার্ডের মাধ্যমে, বা এই টাকাটা আমি উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন।